সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তিক এলাকার বিচ্ছিন্ন একটি দিক হল গঙ্গাসাগর। গঙ্গাসাগরের স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে রাজ্য সরকারের হাত ধরে। গঙ্গাসাগরের দ্বীপ এলাকার বাসিন্দাদের চিকিৎসা ব্যবস্থার জন্য একমাত্র হাসপাতাল হল সাগর গ্রামীণ হাসপাতাল। গঙ্গাসাগরের প্রত্যন্ত দ্বীপের গর্ভবতী মায়েদের মাতৃত্বকালীন চিকিৎসা ব্যবস্থা এবং অস্ত্রোপচার করার জন্য নদী পেরিয়ে যেতে হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। মুড়িগঙ্গা নদী প্রায় সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে রুদ্রমূর্তি ধারণ করে। এর ফলে নদী পার হওয়া কার্যত দুর্বিষহ হয়ে পড়ে। দ্বীপ এলাকার বাসিন্দারা গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে মাতৃত্বকালীন গর্ভবতী মায়েদের অস্ত্রোপচার করার জন্য আবেদন করা হয়। সে আবেদনে সাগর গ্রামীণ হাসপাতালে সপ্তাহে তিন দিন গর্ভবতী মায়েদের অস্ত্রোপচারের সুবিধা দেওয়া হবে এমনটাই জানানো হয়েছিল। কিন্তু সমস্যা একটাই, সপ্তাহে তিন দিন যদি অস্ত্রোপচারের সুবিধা পাওয়া যায় আর বাকি চার দিন অস্ত্রোপচারের সুবিধা না পাওয়া যায়, তাহলেও তো চরম বিপাকের মধ্যে পড়বে রোগী ও রোগীর আত্মীয়রা। এর ফলে দ্বীপ এলাকার বাসিন্দারা স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করে যে শুধু তিন দিন নয়, সপ্তাহের সাত দিন সাগর গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য অস্ত্রোপচারের সুবিধা দেওয়ার জন্য। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দ্বীপ এলাকার মানুষদের এই আবেদনে সাড়া দিয়ে গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য সপ্তাহে সাত দিন অস্ত্রোপচারের সুবিধা উপলব্ধ করা হলো। এর ফলে সাগরদ্বীপের বাসিন্দাদের নদী পেরিয়ে মাতৃত্বকালীন চিকিৎসা করানোর জন্য যেতে হবে না আর কাকদ্বীপে। এর ফলে সময় যেমন বাঁচবে, তেমনি দ্রুত চিকিৎসা পাওয়ার সুবিধা পাবে সাগরদ্বীপের এলাকাবাসীরা। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই পরিষেবা চালু হতে খুশির হাওয়া সাগরদ্বীপের বাসিন্দাদের।
এখানে এলে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হতো কাকদ্বীপে, কিন্তু এখন জলপথে যেতে হতো, অনেক সমস্যা হতো। কিন্তু এখন এখানে সিজার হচ্ছে, উপকৃত হচ্ছে মানুষ।
আর কতটা সুবিধা মিলছে?
এখানে সব রকম সুবিধা মিলছে এখন।
আর তাহলে কি বাইরে যেতে হবে না?
না, এখন বাইরে যেতে হচ্ছে না।
এখানেই সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এখানে সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে।
ভালো, সুস্থ আছে। সিজার করে কাল থেকে সিজার হয়েছে, তিনটা রোগী ভালো আছে। সমস্যা তো এখানে সিজার করতো না, সব মানে পাঠিয়ে দিত কাকদ্বীপ।
আগে গর্ভবতী মায়েদের নদী পেরিয়ে নিয়ে যেতে হতো, খুব কষ্ট। আর এখন সাত দিনে এখানে সিজারও হচ্ছে, ভালো পরিষেবাও পাচ্ছে, খুব ভালো হচ্ছে এখন। আর নদীপথ পেরিয়ে নিয়ে যেতে হচ্ছে না।
এ আমাদের দুজন ডাক্তারবাবু ছিলেন, একজন যিনি সিজার করেন আর অ্যানাস্থেসিয়া। পরে আমাদের মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে বলে এখন ডেডিকেটেড সাতজন ডাক্তারবাবু প্রসূতি মায়েদের জন্যে আছেন, যেখানে এর ফলেই সপ্তাহে সাত দিন সিজার করা সম্ভব হচ্ছে। এবং দুটো পার্টি আলাদা করে দেওয়া হয়েছে, যারা মেডিকেল ইমার্জেন্সিতে বসছেন বা আউটডোর করছেন সে ডাক্তারের গ্রুপ আলাদা, আর এছাড়াও যারা প্রসূতি মায়েদের দেখছেন তাদের একটা আলাদা গ্রুপ, সাতজন ডেডিকেটেড ডাক্তার দেওয়া হয়েছে। তাই এই পরিষেবা। এছাড়াও মন্ত্রী মহাশয়ের উদ্যোগে এখানে ইতিমধ্যে ডিজিটাল এক্স রে মেশিন চলে এসছে, শুধু ইলেকট্রিক ফিটিং হবে। এবং আপনারা জানেন অক্সিজেন প্ল্যান্টের মাধ্যমে যেটা বড় বড় হসপিটালে থাকে, আমাদের হসপিটালেও নলবাহিত অক্সিজেন প্রত্যেকটা বেডে পৌঁছচ্ছে, আলাদা করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাওয়া নিয়ে আসা এসবের আর ঝামেলা নেই। এছাড়াও আরও বড় সুখবর, আইওপিডি শুরু হচ্ছে আর কিছুদিনের মধ্যেই, সম্ভবত এক মাসের মধ্যেই এটা হয়ে যাবে। এখানেই ছানি অপারেশন হবে। ছানি অপারেশনের জন্য যে বয়স্ক মানুষদের বাইরে যেতে হতো, সেটা এক মাসের মধ্যেই এ সুরাহা লাগাও হবে। ধীরে ধীরে মানুষের মনে যে ক্ষোভ ছিল, আমরা সাগরদ্বীপবাসীকে আশ্বস্ত করছি যে মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নতুন করে ঢেলে সাজিয়ে যাতে ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্য আমরা বদ্ধপরিকর।
আপনার নাম?
আমি Sandip Kumar Patra, vice chairman Gangasagar Bakkhali development authority, সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ।